আমি এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটির নাম সোনাডাঙ্গা আউটার বাইপাস সড়ক বা সোনাডাঙ্গা বাইপাস সড়ক নামে বেশ পরিচিত। চলুন আজকে এই সড়ক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। হয়েছে না? যারা এই সড়ক থেকে একবার পায়ে হেঁটে চলাচল করেছে তাদের কাছে শোনা গেছে, যেদিন এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করেছি সেদিন মনে হয় হয়তো আজ আমাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ আমি হাঁটাচলা করলে আমি শ্বাস নিতে পারি না। এভাবেই মন্তব্য করে। এই সড়কের দিকে তাকালে মনে হয় আকাশ থেকে বালির তুষারপাত ঘটে। তাছাড়া এই সড়কটি অতিরিক্ত ধুলাবালি এবং পরিবেশ বান্ধব না হয় মানুষের জীবনে ক্ষতিকর প্রভাব ফেলছে। এর ফলে সকল পর্যায়ে মানুষের জীবন জাহান্নামে পরিণত হচ্ছে। তাছাড়া এই সড়ক থেকে প্রতিদিন অসংখ্য যাত্রীবাহী বাস চলাচল করে। বিশেষ করে বাগেরহাট, পিরোজপুর ও বরিশাল রুটের সকল বাস এই সড়ক ব্যবহার করে তার গন্তব্যে পৌঁছায়। যারা এই সড়কটি ব্যবহার করে প্রতিদিন যাতায়াত করে তাদের মধ্যে অধিকাংশই দেখা যায় জ্বর, মাথায় ব্যথা, সর্দি অথবা কাশি, এই রোগগুলো সাধারণ ঘটনা। এর ফলে সাধারণ মানুষের স্বাস্থ্যের উপর চরম আকারে প্রভাব ফেলছে। এই সড়কটি শুধু যাত্রীদের জন্য কষ্টদায়ক সমস্যা নয়, বরং এই শহরটি খুলনা নগরীর প্রবেশদ্বার হিসাবে বেশ পরিচিত। অর্থাৎ এই সড়কটি খুবই ব্যস্ততম একটি সড়ক, এর গুরুত্ব অপরিসীম। এই সড়ক দিয়ে খুব দ্রুতভাবে গাড়ি চালায় চালকরা। এই সড়কটি একটি মরণ ফাঁদ বললেও ভুল হবে না। রাস্তার দুপাশ সাধারণ মানুষের জন্য বেশ ঝুঁকিপূর্ণ, নাই কোনো পরিকল্পনামূলক ব্যবস্থা, যা আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে একটি বড় দুর্ঘটনা। এই রাস্তাটির পুরো অংশই এরকম হেবড়ো খেবড়ো ভাঙা। গাড়ি চালকরা গাড়ি চালাতে বেশ কষ্ট করতে হয়। শুনেছি দুই হাজার বাইশ সালের শুরুর দিকে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ কেডিএ এই সড়কটি নিয়ে একটি উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছিল। অর্থাৎ বোঝা যাচ্ছে এই সড়কটি নিয়ে উন্নয়নমূলক বিষয়বস্তু চলমান। বাংলাদেশের প্রেক্ষাপটে মনে হয় প্রতিশ্রুতি একটি গল্প। এই উন্নয়ন প্রকল্পটি যত দ্রুত বাস্তবায়ন হবে তত দ্রুতই নগরবাসী কাঁধে নিঃশ্বাস ফেলতে পারবে। এই ঝুঁকিপূর্ণ জীবন থেকে কবে মুক্তি পাবে নগরবাসী, এই প্রশ্ন খোঁজার সময় এসেছে এখন। এই ভিডিওটি খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং নগরবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই একটি শেয়ার করবেন।